আমার স্বামীকে কেড়ে নিল আমার একমাত্র ছোট বোন সাইমা। আমার স্বামীর নাম আরিফ। সাইমা ছোটবেলা থেকেই অনেক পরিষ্কার এবং অনেক সুন্দর একটি মেয়ে। আমার গায়ের রং ছিল শ্যামলা, দেখতেও অতটা সুন্দর ছিলাম না, এই কারণে আমার অনেক বিয়ে ভেঙে গেছে। আর আমার বিয়েগুলো ভেঙে যাওয়ার কারণ ছিল আমার ছোট বোন। আমাকে যখন ছেলে পক্ষ দেখতে আসতো তখন সবাই আমার ছোট বোনকেই পছন্দ করত। তারা তো মুখের উপরেই বলতো, যদি ছোট মেয়েটাকে বিয়ে দেন তাহলে আমাদের ছেলেকে বিয়ে করাবো। কিন্তু আমার বাবা মা কখনোই আমাকে রেখে আমার ছোট বোনকে বিয়ে দিবে না। এরপর বেশ কয়েকটা বিয়ের সম্পর্ক ভেঙে যাওয়ায় আমার পরিবার আমাকে নিয়ে অনেক হতাশা হয়ে পড়ে।
আর এবারের ছেলেটা আমার বাবা মায়ের অনেক পছন্দ হয়। তাদের অনেক রিকোয়েস্ট করার পর আমাদের দুজনের বিয়ের কথা চলে।
আমার বিয়ের সময় আমার বয়স ছিল বাইশ বছর আর আমার হাজবেন্ডের বয়স ছিল ছাব্বিশ বছর। ওনার একটা কসমেটিক্সের দোকান আছে। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে একদমই পছন্দ করতো না। এখন আমাদের বিয়ের এক বছর চলতেছে। বিয়ের পর থেকে আমি আমার স্বামীকে নিয়ে যেখানেই ঘুরতে গিয়েছি আমার স্বামী সব সময় মুখ ভার করে বসে থাকতো। আমার চেহারাটা দেখলেই যেন সে খুবই মেজাজটা রাগ রাগ করে রাখতো। সে আমাকে একদিন ডেকে নিয়ে বলে, তোমাকে ফর্সা হওয়ার সমস্ত ক্রিম আমি কিনে দিই, এইবার তুমি ক্রিমগুলো মেখে ফর্সা হবে, না হলে আমার মান সম্মান একদমই থাকতেছে না। আত্মীয়র বাড়ি, বন্ধু বান্ধব যেখানেই তোমাকে নিয়ে যায় না কেন, তোমার এই কালো চেহারা দেখে সবাই আমাকে খোঁটা দেয়। তারপর আমি অনেকটা কষ্ট মুখে নিয়ে তাকে বললাম, বিয়ের সময় না করে দিলেই তো পারতে, আমাকে বিয়ে করার কি দরকার ছিল। তারপর সেও আমাকে বলে, আমি তোমাকে কখনোই বিয়ে করতে চাইনি, আমার বাপ মার জোরাজোরিতে আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। এক কথায় বলতে গেলে বিয়ের দিন থেকে শুরু করে আরিফের সাথে আমার সম্পর্ক একটুও ভালো ছিল না। শুধুমাত্র সমাজের কথা চিন্তা করে সে আমার সাথে একসাথে এক বিছানায় থাকতো। তাছাড়া বিয়ের পর থেকে সে আমার কাছে কোনো কিছুই আবদার করেনি, আমিও তার কাছে কোনো কিছু আবদার করিনি। শুধুমাত্র সেই দিন আমার স্বামী আমাকে অনেকগুলো ফর্সা হওয়ার ক্রিম এনে দিয়েছিল, আর তার কথা মতো আমিও ক্রিমগুলো মাখতে শুরু করি, কিন্তু আমার কোনো লাভ হয়নি। আরো আমার মুখটা দিনে দিনে একদম বচ্ছিরি হয়ে যাচ্ছিল, অনেক ব্রণ উঠতো, কেমন জানি লাগতো আমাকে। এক পর্যায়ে ব্রণের যন্ত্রণায় আমার কেমন জানি লাগতো, খুবই ব্যথা হতো। আমি তখন আমার স্বামীরে বলি, চলো আমরা ডাক্তারের কাছে যাই। কিন্তু তখন আমার স্বামী আরিফ আমাকে বলে, তোর পিছনে আমি আর একটা টাকাও ইনভেস্ট করতে পারবো না, দোকানের কত টাকা লস করে তোকে ক্রিম এনে দিয়েছি, তোকে তিন বেলা খাওয়াচ্ছি পড়াচ্ছি, এইটাই তো তোর জন্য অনেক কিছু। এরপরে আমার ছোট বোন মাঝে মধ্যেই আমার স্বামীর দোকানে আসতো কসমেটিক কেনার জন্য। আর এই কথাগুলো আমার স্বামী আমাকে বাসায় এসে বলতো, সাইমা আজকে আমার দোকানে আসছিল কসমেটিক নেওয়ার জন্য। দিন দিন সাইমার দোকানে যেন আসা বেড়েই চলছে। মাঝে মধ্যে এইটাও শুনতাম তারা শালি দুলাভাই নাকি একসাথে ঘুরতেও বের হয়। আর এই ব্যাপারটা আমার কাছে কেন জানি না খুবই সন্দেহজনক লাগে। তখন আমি আমার স্বামীকে একদিন রাতে ডেকে নিয়ে বললাম, তুমি আমার ছোট বোন সাইমার সাথে আর কোথাও ঘুরতে যাবা না, আর ওকে ঘন ঘন দোকানেও আসতে দিবা না। তখন আমার স্বামী আমাকে বলল, ও তো আমার ছোট বোনের মতো, ও দোকানে আসলে এতে তোমার সমস্যা কি? আর তাছাড়া তোমারও তো কোনো ভাই নেই আর আমারও তো কোনো বোন নেই, ওকে যদি আমি ঘুরতে নিয়ে যাই এতে করে তো ওরও ভীষণ ভালো লাগে। কিন্তু আমার স্বামী আমার কোনো কথাই শুনতো না। মাঝে মধ্যে আমার স্বামী আমার ছোট বোনকে বাসায়ও নিয়ে আসতো। আমার ছোট বোন যখন আমার বাসায় আসতো, আমার শাশুড়ি মা আমার ছোট বোনকে দেখে অনেক খুশি হতো, আমার ছোট বোনকে তো অনেক আদর করতো। আমার শাশুড়ি মা বিভিন্ন ধরনের নাস্তার আইটেম রেডি করে আমার ছোট বোনকে খাওয়াতো। আবার তো দেখি আমার ছোট বোনকে হাত খরচের জন্য আমার শাশুড়ি মা টাকা দিত, মাঝে মধ্যে ড্রেসও কিনে দিত।
তো
অথচ আমার বিয়ের কিন্তু এক বছর চলে, আর এই এক বছরে আমাকে মাত্র দুইটা জামা কিনে দিয়েছে। ইদানিং আমার স্বামীর সাথে আমার ছোট বোনের ব্যবহারগুলো খুবই সন্দেহজনক। আমার বিয়ের কিছুদিন পরে আমার শাশুড়ি মা আমাকে বলেছিল আমি যেন খুব দ্রুত একটা বাচ্চা নেই। আমি আমার বিয়ের কিছুদিন পর থেকেই বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু আমার কিছুতেই বাচ্চা হচ্ছিল না। আমি দেখতে এমনিতেই কালো, একদমই সুন্দর না, যেহেতু আমাকে তারা পছন্দ করে না, এর উপর আবার আমার বাচ্চা হচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে আমাদের পরিবারে অনেক ঝামেলা হতো। আমার শাশুড়ি সব সময় চাইতো আমাদের কোলে যেন একটা বাচ্চা চলে আসে। যেহেতু তারা আমাকে দেখে শুনেই বিয়ে করিয়ে এনেছিল, তারপরেও তার ছেলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। এই জন্যই আমার শাশুড়ি বলেছিল যদি খুব তাড়াতাড়ি একটা বাচ্চা হয়ে যায় তাহলে হয়তো বা আমার ছেলের মন মানসিকতাও ভালো হয়ে যাবে। যদিও প্রথম দিকে আমার শাশুড়ি আমাকে অনেক সাপোর্ট করতো, কিন্তু ইদানিং কেন জানি আমার শাশুড়ি মাটাও বদলে গেছে। এর কিছুদিন পরেই আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে চায়। আমি তখন তাকে বলি, তুমি আমাকে কেন ডিভোর্স দিতে চাও?
চাও
তখন আমার স্বামী আমাকে বলে, তোকে দেখতে সুন্দর না, তারপরেও তুই বাচ্চা দিতে পারলি না এক বছর, তাছাড়া তোকে নিয়ে তো আর সমাজে চলাফেরাও করা যায় না, তোকে নিয়ে বের হলেও আমার অনেক লজ্জা লাগে।
রেও
এরপর আমার স্বামী আমাকে সেই দিন অনেক মারধর করে আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেয়।
দেয়
অনেক চেষ্টা করার পরেও আমি আমার সংসারটা টিকিয়ে রাখতে পারিনি। আমি আমার বাবার বাড়িতে আসার কিছুদিন পরে আমার স্বামী আমার কাবিনের টাকা সহ ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। যদিও আমি ডিভোর্স পেপারে সই করিনি, তারপরেও আমার স্বামীর যেন কোনো আফসোস। তারপর দিন আমার ছোট বোন যখন তার দোকানে যায় কসমেটিক নেওয়ার জন্য, তারপর আমার ছোট বোনকে নিয়ে সে বিয়ে করে বাসায় নিয়ে যায়।
আফসোস নেই।
আর এই সম্পূর্ণ স্টোরিটা কাপুর লাইফ থেকে নেওয়া।